হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ছিয়ানব্বই যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী পাঁচ পয়েন্ট দুইয়ের সতেরো নম্বর অঙ্ক আছে ছিয়ানব্বই পেজে। ওকে, তো সতেরো নম্বর থেকে আজকে আমরা করবো, ষোলো নম্বর পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি। তুমি দেখে না থাকলে চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখানে দেওয়া আছে, সেখান থেকে একদম সিরিয়াল বাই সব অঙ্কগুলো কিন্তু পেয়ে যাবা। ওকে, তো আজকে আমরা চলো সতেরো নম্বর থেকে শুরু করি। এখানে দেখো সতেরো নম্বর কি বলছে, এখানে তিনটা রাশি দিছে, বীজগণিতিক রাশি। প্রথম নম্বর ক নম্বর প্রশ্ন করছে যে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, মানে এটাকে যদি কাটাকাটি করে অর্থাৎ ছোট ভাগ করে ছোট করা যায় তাহলে করবো। দেখাও যে তিনটি রাশির গুণফল এত, অর্থাৎ তিনটা রাশি গুণ করতে হবে, গুণ করে এই মানটা বের করতে হবে। এখানে অবশ্যই আমাদের বইতে মানটা বের ভুল আছে, তোমাদের যাদের বই আছে সবার দেখবা এইটাই দেওয়া আছে, কিন্তু না, এখানে আমাদের কি হবে, এখানে বির উপর একটা স্কোয়ার হয়ে যাবে, তারপরে বাইরে স্কোয়ার, ঠিক আছে? এটা আছে সবার বইতেই দেখবা এটা আছে, বির উপর স্কোয়ার দেওয়া নাই, যে A square minus A B plus B whole square দেওয়া আছে, কিন্তু তোমরা এখানে একটা বি স্কোয়ার দিয়ে নিবা, ঠিক আছে, বইতে ভুল আছে। তারপরে গ নাম্বার যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে প্রথম রাশিকে এত দ্বারা ভাগ করে ভাগফলের সাথে এত যোগ করো। ওকে, তো চলো আমরা সমাধান করি, সমাধান করলেই বুঝতে পারবা। তাহলে প্রথম থেকে আমরা করি ক নাম্বার। এখানে খেয়াল করো ক নাম্বার তাহলে আমাদের কি দেওয়া আছে, বলছে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে দেখো এখানে আমাদের প্রথম রাশি কত আছে, তাহলে প্রথম রাশি প্রথম রাশিটা আমরা নিয়ে নিই, চলো A to the power four minus B to the power four, আর নিচে আমাদের হর কত আছে A square minus two A B plus B square. Okay, তাহলে একে লঘিষ্ঠ করার জন্য দেখো আগে আমরা কি করতে হবে, একে উৎপাদকে যদি ভাঙা যায় A to the power four আছে, তাহলে আমরা কি করবো এ স্কোয়ার এর উপর আমি দিয়ে দিলাম হোল স্কোয়ার, তাহলে পাওয়ার পর সরাসরি গুণ হয় দুই দুগুণে চার, মানে মানে ঠিকই আছে, বিয়োগ এই বিটাকেও আমি সেমভাবে স্কোয়ার দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দেবো, দুই দুগুণে চার, মানে মান কিন্তু ঠিকই আছে, মানের কোনো পরিবর্তন হয় নাই। আর নিচে যদি আমরা খেয়াল করি তাহলে দেখো A square minus two A B plus B square, তাই না? এটা কার কার সূত্র বলো তো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? আচ্ছা দিয়ে দিলাম। তাহলে এখন কি করতে পারি দেখো তো, সেমভাবে এখন এই এ স্কোয়ার সহ একে যদি এ ধরি আর বি স্কোয়ার সহ একে যদি বি ধরি, তাহলে আমাদের কি হয়ে গেল A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলতো, A plus B into A minus B, তাই না? তাহলে এই এ স্কোয়ার সহ কিন্তু এ, তাহলে A plus B into A minus B, A minus B, okay. আর নিচে আমাদের কি আছে দেখো A minus B whole square, তাহলে এ এর উপর যদি স্কোয়ার থাকে তার মানে কি আছে এ গুণ এ, তাই না? তাহলে A minus B whole square, তার মানে আমরা এখানে কত লিখতে পারি A minus B into A minus B, দুইটা। ওকে, সেমভাবে এইটা তো সূত্রে পড়বে না, কিন্তু এইখানে দেখো এখানে কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে, এটা এ এটা বি, তাহলে আবার সূত্র পড়ছে A square minus B square, তার মানে কি A plus B into A minus B, তাই না? তাহলে চলো আমরা করি, এখানে দেখো A square plus B square এটা তো ঠিকই থাকবে, কিন্তু এখানে আবার সূত্র পড়ে গেছে এটা, ঠিক আছে, A plus B into A minus B, A minus B, আর নিচে আমাদের কি হয়ে গেল দেখো তো A minus B into A minus B, ওকে, আচ্ছা তাহলে আমাদের কি হতে পারে, A minus B minus B কেটে যাবে, তাই না? তাহলে আমাদের এখানে কি বাঁচবে, A square plus B square into A plus B, আর নিচে কত বাঁচবে, এ মাইনাস বি। সো এটাই আমাদের প্রথমের যে আমাদের এটা আছে না, মান নির্ণয় করতে বলছিল যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, এই যে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, তাহলে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে আমরা এটা পেলাম। ওকে, সো আশা করি বুঝতে পারছো। এখন যদি আমরা দেখি খ নাম্বার, এখানে কি বলছে দেখো, এখানে বল, তাহলে এটা উদ্দীপকের ছিল, আমি একটু এখানে লিখে নিছি যে দেখাও যে তিনটি রাশির গুণফল এত, তার মানে এই তিনটা রাশিকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা গুণ করি, যে তিনটি রাশির গুণফল, এটা খ নাম্বার, তাই না, তিন সরি তিনটি রাশির রাশির গুণফল, তাহলে তিনটি রাশির গুণফল, তার মানে কি রাশি তিনটাকে গুণ করতে হবে। তাহলে রাশি তিনটে কি আছে, A to the power four minus B to the power four, নিচে আমাদের কত, A square minus two A B plus B square, গুণ, যেহেতু গুণ করতে বলছে, A minus B divided by নিচে কত হয়ে যাবে বলো তো, নিচে দেখো আমাদের হয়ে যাবে A cube plus B cube গুণ, তাহলে এখানে আমাদের কত হবে, এ প্লাস বি, পরের রাশিটা আছে A cube plus B cube. Okay, তাহলে আমরা গুণ করি চলো। তাহলে দেখো প্রথম রাশিটাকে যদি আমরা উৎপাদকে করি, আমরা এটাকে করি, তাহলে কিন্তু আমরা মান পেয়ে যাবো, তাই না? এই যে আমরা কিন্তু ক হতে পাইছি, এই মানটাই কিন্তু সরাসরি বসাই দিতে পারি এক নম্বর রাশির, ঠিক আছে, A square plus B square A plus B into তারপর কি এ মাইনাস বি, এটা কিন্তু আমরা সরাসরি বসাই দিতে পারি এখানে, ঠিক আছে। আবার না চাইলে আমরা কি করতে পারি, ভেঙে ভেঙেও কিন্তু করতে পারি। যদি ভেঙেই করি দেখো এখানে, তাহলে কি আছে এ স্কোয়ার, এখানে ওইখানে যা করলাম সেম জিনিসটা প্রথম রাশির জন্য হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হবে, A minus B whole square, তাহলে গুণ, এটা উপরে এ মাইনাস বি ঠিকই থাকবে, নিচে দেখো সূত্র পড়ছে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square, ঠিক আছে। তাহলে দেখো A plus B into A square minus A B plus B square, এটা। আচ্ছা, তবে এই যে বি নাম্বার এখানে যে কথা বললাম খ নাম্বারে যেখানে কিন্তু ভুল ছিল, এখানে কিন্তু কি হবে বি স্কোয়ার হবে, ঠিক আছে, বইতেও ঠিক করে নিও। আচ্ছা, তাহলে এটা সূত্র পড়ে গেল। সেমভাবে দেখো এখানেও কি পড়লো, এ প্লাস বি উপরে ঠিকই থাকবে, আর নিচে আমাদের কি হয়ে যাবে A cube plus B cube, same সূত্র, A plus B into A square minus A B plus B square. Okay, আচ্ছা তাহলে দেখো ওই দুটো তো এখন হয়েই গেল, কিন্তু এইটার মান আমাদের বের করে নিতে হবে। সেমভাবে আমরা ওইখানে যে করলাম, তাহলে কি হবে A plus B into A minus B, A minus B, okay, আর নিচে কি হবে A minus B whole square. চাইলে এখানে A minus B A minus B দুটো লিখতে পারো, কোনো সমস্যা নেই। এ মাইনাস বি এখানে ঠিকই থাকবে, এখানে যা আছে তাই থাকবে, A plus B into A square minus A B plus B square, okay, গুণ এ প্লাস বি। এখানে যদি আমি সরাসরি বসাই দিতাম আর লিখে দিতাম ক হতে প্রাপ্ত, তাহলে আমাদের কিন্তু এত লাইন আর করার দরকার পড়তো না। A plus B into A square minus A B plus B square. আমি তোমাদের বোঝার জন্য একদম পুরোটাই করে দিচ্ছি আবার, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের কি হয়েছে, এখানে A square plus B square এটা তো কিছুই করা যাবে না, এটা তো এরকমই থাকবে A square plus B square. কিন্তু এখানে দেখো এটা A square minus B square, এটা সূত্র পড়ছে, A square minus B square সূত্র কি A plus B into A minus B, okay. আর নিচে তাহলে আমাদের কি হয়ে যাবে A minus B into A minus B, square আছে তার মানে ওইটা আছে দুইটা, তাই না? হ্যাঁ, গুণ এখন দেখো এ মাইনাস বি আর নিচে কি হয়ে যাবে A plus B into A square minus A B plus B square, তারপরে গুণ, তারপরে এটা এখানে যা আছে তাই হয়ে যাবে এ প্লাস বি উপরে আর নিচে কি হয়ে যাবে A plus B into A square minus A B plus B square, okay. এখন দেখো যদি কাটাকাটি করা যায় তাহলে কিন্তু আমরা কাটাকাটি করব, ওকে। তাহলে এখানে আছে এ মাইনাস বি, এখানে A minus B, A minus B, A minus B, A plus B, A plus B, তারপরে A plus B, A plus B কেটে গেছে, তাই না? তাহলে কিন্তু শেষ। উপরে আমাদের কি আছে দেখো, উপরে এখন শুধু বাঁচলে A square plus B square, A square plus B square, আর নিচে আমাদের কি বাঁচছে এই যে A square minus A B plus B square, এটা বাঁচছে কয়টা, এখানেও একটা, এই যে এখানে একটা, দুইটা, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি A square minus A B plus B square, কয়টা বাঁচছে দুইটা, এই জন্য এর উপর আমরা কি করবো স্কোয়ার দিয়ে দেবো, ওকে। সো আমাদের কিন্তু এটাই দেখাতে বলছিল, এই যে এটাই A square plus B square উপরে আর A square minus A B plus, এখানে বইতে বি স্কোয়ার নাই কিন্তু তোমাদের দিয়ে নিও, ঠিক আছে, বইতে ভুল আছে, বি স্কোয়ার আর উপরে আছে হোল স্কোয়ার, তার মানে এটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে। দেখো এটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে দেখাতে বলছিল, তাহলে লেখো দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। আর ইংরেজিতে লিখলে শুট লিখে দিতে পারো, S H O W E L D showed, okay. আচ্ছা, তারপরে আমাদের কি বলছে গ নাম্বারে বলছে, দেখো এখানে কি বলছে যে প্রথম রাশিকে এত দ্বারা ভাগ করে ভাগফলের সাথে এত যোগ করো। তাহলে প্রথম রাশি এইটা, এই রাশির সাথে এটা কি করতে হবে ভাগ করতে হবে, ভাগ করে তারপরে ভাগফলের সাথে এটা আবার কি করতে হবে যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম রাশির সাথে এটাকে কি করি ভাগ করি, ঠিক আছে। তাহলে চলো প্রথম রাশি কত আছে A to the power four minus B to the power four divided by A square minus A B plus B square, ভাগ, তাহলে দিলাম ভাগ, তারপরে এই রাশি দেখো A cube plus A square B plus A B square plus B cube, আর নিচে আমাদের কত আছে দেখো তো A plus B whole square minus four A B, okay. তাহলে সরাসরি এখন এইটার মান জাস্ট আমরা কি করব দেখো, এই যে এইটার মান আমি লিখে নেব যে ক হতে পাইছি আবার খতেও পাইছি, দুইবার বের করছি তাই না, আমি জাস্ট এটা লিখে নেব যে A square sorry A square plus B square into A plus B আর নিচে হচ্ছে এ মাইনাস বি, এটা লিখে দিয়ে আমি লিখে দেবো যে ক হতে পাই, তাহলে আর আমার এত করতে হবে না, ঠিক আছে। তোমাদেরও কিন্তু করতে হবে না, একই জিনিস লিখে দিতে পারো যে দেখো A square plus B square into A plus B আর নিচে কত A minus B, A minus B, এটা লিখে তারপরে ভাগ আছে ভাগ। এখন দেখো এইটা আমরা কি করব, এখানে এই দুটা থেকে যদি আমরা কমন নেই এ স্কোয়ার, তাহলে আমাদের এখানে কি বাঁচবে দেখো তো, এখানে এ কিউব ছিল, দুইটা কেটে যাবে, তাহলে একটাই থাকবে, প্লাস এ স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, শুধু বি থাকবে। ওকে, সেমভাবে এখান থেকে আমরা কি কমন নেবো দেখো, বি স্কোয়ার যদি কমন নেই তাহলে আমাদের এখানে কি বাঁচবে, এ বাঁচবে, তাই না? প্লাস এখানে কত বাঁচবে, বি বাঁচবে, কারণ বি কিউব আছে এখানে যে, তাহলে আমাদের দুইটা বি কেটে যাবে আর একটা বি থেকে যাবে। ওকে, তাহলে পেলাম। আর নিচে দেখো আমাদের কি আছে, A plus B whole square minus four A B, তাহলে এটা কার সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। ওকে, আচ্ছা, আর এখানে জাস্ট আমরা লিখে নেব ক হতে পাই, ঠিক আছে, ক হতে পাই। এই যে আমরা কি করছিলাম, এই যে প্রথম রাশির মানটা ক হতে পাইছি এটা, ঠিক আছে। চাইলে এখানে একটু উল্লেখ করে দিতে পারো যে প্রথম রাশি, প্রথম রাশি ক হতে পাই। ওকে, আচ্ছা, এবার তাহলে দেখো এখানে রাশি তো আমাদের এটা ঠিকই থাকবে, তাই না? A square plus B square into A plus B, এটা আমাদের ঠিকই থাকবে, নিচে কি হবে এ মাইনাস বি, এখানে ভাগ আছে, ভাগ। এখন দেখো এ প্লাস বি দুটো ব্র্যাকেটের মধ্যে আছে, এটা আমাদের কমন, এ প্লাস বি হচ্ছে আমাদের কমন, আর A square plus B square এটা হচ্ছে আমাদের আনকমন, এটাও নিয়ে নিলাম। আর নিচে আমাদের কি আছে দেখো তো, এ মাইনাস বি, ঠিক আছে, এটা আমাদের কি আছে, যেহেতু স্কোয়ার আছে সো স্কোয়ারও দিতে পারি, আবার দুইটাও লিখতে পারি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেখো তাহলে ভগ্নাংশের ভাগ করার শর্ত কি, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকে, তাই না? তাহলে প্রথম ভগ্নাংশ আমাদের যা আছে আমরা তাই রেখে দেব, নিচে কত এ মাইনাস বি, ভাগ চিহ্ন কি হয়ে যাবে এখন, গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, হর লব হয়ে যাবে আর লব হর হয়ে যাবে। তাহলে এ মাইনাস বি, এটার উপর স্কোয়ার ছিল না, এই জন্য আমি কি করলাম দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে, স্কোয়ার মানে অবশ্যই দুইটা আছে এটা। আচ্ছা, আর নিচে কি হবে এ প্লাস বি আর হচ্ছে A square plus B square. তাহলে এখন দেখো এখন কাটাকাটি করবে যে A square B square A square B square কেটে যাবে, A minus B A minus B কেটে যাবে, ঠিক আছে, A plus B A plus B কেটে যাবে। তার মানে আমাদের বাঁচলো কত এখন এখানে, প্রথম রাশির সাথে ভাগ করার পর এ মাইনাস বি বাঁচছে, যেহেতু নিচে এক আছে, কিছুই নাই এক আছে, আর ভগ্নাংশের নিচের একের কোনো দাম নাই, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে অঙ্ক কিন্তু শেষ না, আমাদের কি বলছে ভাগফলের সাথে আবার যোগ করতে বলছে। দেখো কত যোগ করতে বলছে, A square into A plus B, ঠিক আছে। তাহলে এটার সাথে এখন আমরা কি করব, যোগ করব, যোগ A square into A plus B, এটা যোগ করব। তাহলে এটা যোগ করলে যোগ কীভাবে করতে হয় দেখো আমরা জানি, তাই না, যে হরগুলো লসাগু প্রথমে, তাহলে এর নিচে মনে মনে কত আছে, এক আছে, তাহলে এক আর এ প্লাস বি লসাগু কত হয়ে যাবে দেখো তো, এ প্লাস বি কিন্তু হয়ে যাবে। তাহলে এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে এক দিয়ে যদি একে ভাগ দিই এটাই হবে, তাহলে এটা দিয়ে আবার কি করতে হবে, একে গুণ দিতে হবে, তাহলে আমাদের কি হয়ে যাবে এ প্লাস বি, এটার সাথে গুণ হবে কোনটা, এ মাইনাস বি। ওকে, তারপরে যে যোগ আছে যোগ চিহ্ন, তারপরে এই এ প্লাস বি দিয়ে যদি এ প্লাসকে ভাগ দিই সমান সমান রাশি, তাই না, তাহলে কত হবে এক হবে, এক দিয়ে যদি এ স্কোয়ারকে গুণ দেই তাহলে কি হয়ে যাবে এ স্কোয়ারই হয়ে যাবে। তাহলে এখানে খেয়াল করো এখন আমাদের কি হয়েছে, এইটা দেখো সূত্র বলেছে A plus B into A minus B, তার মানে আমাদের কি A square minus B square, A square minus B square plus এখানে আবার আছে এ স্কোয়ার।
আর নিচে আমাদের কত হবে এ প্লাস বি। এখন এটাকে যদি করি, দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আছে কয়টা, দুইটা, টু এ স্কোয়ার আর কত আছে minus B, sorry B square, ঠিক আছে। আর নিচে আমাদের কত এ প্লাস বি। এখন দেখো কি করতে পারি, উপর থেকে আমরা না এটা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমাদের কত হয়ে গেছে দেখো, আর না কমন নেওয়া যাবে না এখান থেকে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হচ্ছে টু, এখানে যাও এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে দুইটা, এখানে একটা স্কোয়ার এখানে একটা স্কোয়ার, দুইটা এ স্কোয়ার মাইনাস, আর এখানে কি আছে বি আছে, বি স্কোয়ার আছে, বি স্কোয়ার, আর নিচে এ প্লাস বি। ওকে, তো আমাদের যোগ করতে বলছিল, আমরা এটা করে দিয়েছি। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। দেখো তারপরে যদি আমরা লক্ষ্য করি তার নিচেরটা, এটা আছে আমাদের আঠারো নম্বর। ওকে, আঠারো নম্বর অঙ্কে আমাদের কি বলছে, সেম জিনিস, এখানে আমাদের এ বি আর সি দিয়ে দিছে, এখানে বলছে ক নাম্বার দিছে এটা বিয়োগ করো, খ নাম্বার বলছে এতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, আর এখানে আমাদের একটা মান দিছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সো সমহর কিন্তু আমরা আগেও করেছিলাম, ঠিক আছে। তাহলে আমরা আঠারো নম্বরটা চলো করে ফেলি। দেখো এখানে আমাদের তাহলে কি আছে, ক নাম্বার, আমাদের ক নাম্বার থেকে শুরু করি, ঠিক আছে। ক নাম্বারে বলছে এক্স মাইনাস ওয়াই এবং এটাকে বিয়োগ করতে বলছে, তার মানে এখানে বিয়োগ X plus Y into Y, ঠিক আছে। এটাকে যদি বিয়োগ করি তাহলে আমাদের কি করতে হবে, দেখো আমরা নিচে নিচে করি, তাহলে আগে হরগুলো লসাগু, ওয়াই আর ওয়াই লসাগু কত হবে, ওয়াই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি হবে, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এটা দিয়ে এটাকে ভাগ দিলে এক হবে, এক দিয়ে এক্সকে গুণ দিলে এক্সই হবে, এখানে বিয়োগ আছে বিয়োগ, এটা দেখে ভাগ দিলে এক হবে, এক দেখে গুণ দিলে এটাই হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এর চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, আগে যে মাইনাস আছে তাহলে মাইনাস, আচ্ছা আমি তোমাদেরকে চলো যদি মাইনাস থাকে একবারে গুণ না করতে পারলে ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, ঠিক আছে। এক হয়েছে, এক দেখে গুণ দিলে এটাই হয়ে যাবে, এটা প্লাস এটা এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে সামনে যে আমাদের মাইনাস ছিল, এই যে এইখানকার মাইনাস, এই জন্য সামনে মাইনাস আসলো যে ব্র্যাকেট দিয়ে দিছি। এখন কি করতে হবে, মাইনাস দিয়ে গুণ দিতে হবে। তাহলে এখানে দেখো এই মাইনাস আর এক্স এর আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স, আর এখানে প্লাস আছে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, নিচে কত হবে ওয়াই। ওকে, তাহলে দেখো এই এক্সটার আগে কি আছে প্লাস আর এটা মাইনাস, তার মানে কেটে যাবে, তার মানে এখানে কত হবে আমাদের উপরে বাজবে মাইনাস ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই, ঠিক আছে। তাহলে ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ দিলে কত হবে এক হবে, আর সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস এক। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, একদম ইজি কিন্তু। খ নাম্বার আমাদের কি বলছে দেখো, এটা জাস্ট উদ্দীপক আমি তুলে নিচ্ছি অঙ্ক সুবিধার্থে। এখানে বলছে one by B plus one by C কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে দেখো দেওয়া আছে বি সমান এই যে এত দেওয়া আছে, সি সমান এত দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখে নিতে পারি যে দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে যে সমান বি সমান কত দেওয়া আছে X square minus seven X plus twelve, আর সি সমান কত দেওয়া আছে আমাদের এখানে দেখো X square minus nine X plus twenty. এটা নিচে নিচে লিখো, ঠিক আছে, আমি জায়গার অভাবে সাইডে লিখলাম। তাহলে এখন দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিতে আমাদের কি আছে one by B plus one by C। তাহলে এখন আমরা এটাকে কি করব, খালি মান বসাবো ওয়ান, তাহলে বির নিচে বির মান বসাবো, এই যে এখানে X square minus seven X plus twelve, তাহলে এখানে যোগ, এখানে কত আছে ওয়ান আছে উপরে, এই যে ওয়ান, আর নিচে সি আছে, তাহলে সি সির মান বসাবো, সি কত X square minus nine X plus twenty. Okay, তাহলে এখন কি করব, এটাকে দেখো মিডল টার্মের অঙ্ক আমরা ভাঙি, উপরে এক আছে ঠিক আছে। এখন এইটাকে কি করতে হবে, এই প্রথমটা শেষটা ঠিকই থাকবে, মাঝেরটা কেমনভাবে ভাঙতে হবে, যোগ বিয়োগ করে যেন সাত হয় আর গুণ করে বারো হতে হবে। তাহলে এক্স স্কোয়ার ঠিকই রাখলাম, মাইনাস এখানে আমি নিলাম four X minus three X, তাহলে চারটার তিনটে মিলে সাতটা, আর যদি গুণ করি তিন চারে বারো, তার মানে ভাঙা কিন্তু ঠিক আছে, প্লাস বারো। ওকে, তারপরে যোগ, এখন এইটাকেও সেমভাবে আমাদের ভাঙতে হবে। তাহলে এখন দেখো এক্স স্কোয়ার প্রথমটা ঠিকই থাকবে, তাহলে আমরা যদি নেই minus five X minus four X, তাহলে মাইনাস চারটে পাঁচটা এক্স আর মাইনাস চারটে এক্স মিলে মাইনাস নয়টা এক্স হয়ে যাবে, আর গুণ করলে চার পাঁচা কুড়ি, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে বিশ। এখন আমরা কি করবো দেখো সেমভাবে আগে যেভাবে উৎপাদক করছি ঠিক আছে, এখন আমরা কমন নেব। তাহলে এই দুটো থেকে যদি কমন নেই এক্স কমন যাবে, তাহলে কি বাঁচবে এক্স মাইনাস ফোর, তাই না? কারণ এক্স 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 দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, এই এক্স এক্স কেটে যাবে, ফোর থাকবে, মাইনাস এই দুটোর ভিতর থেকে কী কমন যাবে থ্রি কমন যাবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস থ্রি থ্রি কেটে যাবে, এক্স থাকবে, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তিন দিয়ে বারোকে ভাগ দিলে তিন চারে বারো, যোগ সেমভাবে এখানেও একই কাজ। তাহলে কী করবো, এখান থেকে যদি এক্স কমন নেই এক্স মাইনাস ফাইভ বাঁচবে, কারণ এখান থেকে এক্স কেটে যাবে, ঠিক আছে, মাইনাস এখান থেকে কী যাবে ফোর কমন যাবে, তাহলে দেখো মাইনাস মাইনাসে প্লাস এখান থেকে আসবে এক্স, আর এই মাইনাস আর এই প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, চার দিয়ে বিশকে ভাগ দিলে চার পাঁচা কুড়ি। ওকে, এখন আমরা কি করতে পারি দেখো তো, উপরে ওয়ান ঠিকই থাকবে, তাহলে এখন এক্স মাইনাস ফোরে যে দুইটা আমাদের ব্র্যাকেটের মধ্যে কমন থেকে আমরা একটা নিয়ে নেব, আর বাইরে কত আছে এক্স মাইনাস থ্রি, ঠিক আছে, এই যে এক্স মাইনাস থ্রি ছিল এটা নিয়ে নিলাম, যোগ এখন এখানে দেখো কি আছে, উপরে এক ঠিকই আছে, নিচে এক্স মাইনাস ফাইভ এটা আমাদের থাকবে কমন, ঠিক আছে, ব্র্যাকেটের মধ্যে, আর এক্স মাইনাস ফোর এটা আমাদের বাইরে আছে, এটা আমাদের থেকে যাবে। এখন দেখো যোগ হয়ে গেছে, মিডল টার্ম করা শেষ। এখন কি যোগ অঙ্কে কি করতে হয়, আগে হরগুলোর লসাগু নির্ণয় করতে হয়। তাহলে হরগুলোর লসাগু নির্ণয় করি চলো। তাহলে কমনও যায় আনকমনও যায়, এক্স মাইনাস ফোর এখানে আছে, এখানে আছে এক্স মাইনাস ফোর, তার মানে এক্স মাইনাস ফোর আমাদের যাবে। এখানে আছে এক্স মাইনাস থ্রি, কিন্তু এখানে এক্স মাইনাস থ্রি নাই, তারপরেও যাবে এক্স মাইনাস থ্রি। আবার দেখো এখানে এক্স মাইনাস ফাইভ আছে, আর কোনো জায়গা নাই, তারপরেও যাবে এক্স মাইনাস ফাইভ, আর কিন্তু কোনো কিছু বাকি নাই, সবগুলোই নিয়ে নিয়েছি, তার মানে এটা হচ্ছে আমাদের লসাগু। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এটাতে যদি একে ভাগ দেই X minus four X minus four আর X minus three X minus three কেটে যাবে, তাহলে এক্স মাইনাস ফাইভ বাঁচবে। এক্স মাইনাস ফাইভ দিয়ে এককে গুণ দিলে আমাদের কী হয়ে যাবে, এক্স মাইনাস ফাইভই হয়ে যাবে, কারণ এক দিয়ে পৃথিবীর যে কোনো কিছুকে গুণ দিলে সেটাই হয়। এখানে যোগ ছিল, যোগ দিয়ে দিলাম। এখন সেমভাবে এটা দিয়ে একে ভাগ দেবো, তাহলে X minus five X minus five আর X minus four X minus four কেটে যাবে, তাহলে বাঁচবে কত X minus three, X minus three, কারণ এক্স মাইনাস থ্রি দিয়ে এককে গুণ দিলে এটাই হয়। ওকে, আচ্ছা এখন আমরা কি করবো দেখো, এখন এখানে আছে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে আমাদের কত হয়ে যাবে টু এক্স, ঠিক আছে। এখানে আছে পাঁচ আর এখানে আছে তিন, দুটোই মাইনাসের, তাহলে পাঁচ আর তিনে আট হয়ে যাবে, তাহলে মাইনাস আট, ওকে। আর নিচে আমাদের কত হয়ে যাবে দেখো তো, এক্স মাইনাস ফোর যা ছিল তাই, এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফাইভ, ওকে। তাহলে এখন এইটা আমরা এখান থেকে কি করতে পারি, দেখো দুই কমন নিতে পারি, উপর থেকে যদি দুই কমন নেই এখান থেকে দুই দুই কেটে যাবে, শুধু এক্স থাকবে, মাইনাস, এখন দেখো এই দুই দিয়ে যদি আটকে ভাগ দেই তাহলে চার দুগুণা আট, চার হয়ে যাবে, ওকে। আর নিচে যা ছিল তাই থাকবে, X minus four, X minus three আর হচ্ছে এক্স মাইনাস ফাইভ, ওকে। তাহলে এখন দেখো এক্স মাইনাস ফোর উপরে আছে, নিচেও আছে এক্স মাইনাস ফোর, কেটে গেল, তাহলে আমাদের বাঁচলো কত, এখানে উপরে টু বাঁচলো আর নিচে বাঁচলো এক্স মাইনাস থ্রি আর x minus five, okay. So এটাই আমাদের অ্যান্সার, লঘিষ্ঠ করার পর এটাই হয়েছে। সো আশা করি বুঝতে পারছো। সেমভাবে দেখো গ নাম্বার যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, ওকে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে আমাদের প্রকাশ করতে হবে এটাকে এ বি সি তিনটাকে। তাহলে আগে কি করব, এই সবগুলোকে উৎপাদকে করে আমরা ভেঙে নেব। দেখো খ হতে কিন্তু আমরা পাইছি বি আর সির উৎপাদকের মান কিন্তু পাইছি, তাই না? এই যে বি নিছিলাম আর সি নিছিলাম কিন্তু। তাহলে দেখো এখানে খেয়াল করো, এখানে বি আর সির আমাদের উৎপাদকের মান কোনটা আসছে, এই যে এইটা one by X minus four X minus three plus one by X minus five X minus four. সরাসরি এটাও লিখে নিতে পারি, আবার চাইলে আমরা কি করতে পারি, এই তিনটেই তুলে একবারে প্রথম থেকে করে আসতে পারি, ঠিক আছে। যদি করি তাহলে আমাদের একটু বড় হবে, কিন্তু কোনো সমস্যা নাই, তোমাদের জন্য আমি করে দিচ্ছি। চলো তাহলে দেখো প্রদত্ত রাশি আমরা এখানে নেব, লিখে নিও যে প্রদত্ত রাশি, আর উপরে লিখে নিও দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, সি সমান এত, ঠিক আছে। তারপরে প্রদত্ত রাশি, তাহলে দেখো এখানে ওয়ান, ঠিক আছে, তাহলে এখানে এ আছে, এর মান বসাবো, এর মান কত আছে X square minus five X plus six, ঠিক আছে। তাহলে আমরা লিখে নিই X square minus five X plus six, এখানে প্লাস, সরি সরি প্লাস না, এখানে আমাদের কি করতে বলছে, যেহেতু হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, মানে সমহর বিশিষ্ট ভগ্নাংশে, ওকে। তার মানে এ একটা ভগ্নাংশ, তারপরে দ্বিতীয় ভগ্নাংশটা কি হবে, আমাদের বি আছে নিচে, তাহলে বির মান লিখবো, ঠিক আছে। বির মান কত আছে দেখো, X square minus seven X plus twelve, বারো, এটা একটা ভগ্নাংশ। আর তৃতীয় ভগ্নাংশটা কত আছে, সি সমান কত আছে দেখো তো নিচে, তাহলে X square minus nine X plus twenty, okay. So এই সবগুলোকে আগে কি করব, ভেঙে উৎপাদকের মানগুলো আমরা বের করে নেব, ঠিক আছে। তো চাইলে এভাবে না করে আমরা প্রথম প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ ওভাবেও কিন্তু করে নিতে পারতাম, ওভাবে লিখতে পারতাম, আবার এভাবে করলেও হয়ে যাবে। তাহলে তিনটা ভগ্নাংশ এখন আমরা কি করবো দেখো, উৎপাদকই করবো, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি থাকবে, প্রথমটা কিন্তু আমাদের এখানে দেখো ভাঙবো এটাকে এক্স স্কোয়ার, তাহলে minus three x minus two x, তাহলে দুইটা তিনটা হচ্ছে পাঁচটা, আর গুণ করলে পাঁচ তিন দুগুণে ছয়, তার মানে ঠিক আছে, এটা গেল। এটাকেও ভাঙি চলো, এগুলো কিন্তু আমরা ভাঙছি একবারেও করে দিতে পারতাম, না হলে আমরা এখানেও করে দিই চলো। Four x minus three x, এখানে হয়ে যাবে বারো, ঠিক আছে। এখানকেও সেমভাবে আমরা ভাঙবো, কত হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস, সরি এটা হবে five x minus four x, ঠিক আছে, প্লাস টোয়েন্টি। সেমভাবে আমাদের কি করতে হবে এখানে বলো তো, আমরা এখন কমন নেব, ঠিক আছে। তাহলে এককে যদি আমরা এখান থেকে যদি আমরা কমন নেই, এই দুটোর ভিতর থেকে এক্স কমন যাবে, এক্স মাইনাস থ্রি বাঁচবে, এখান থেকে মাইনাস টু কমন যাবে, এক্স মাইনাস কত বাঁচবে, থ্রি বাঁচবে, কারণ তিন দুগুণে ছয়, তিন দিয়ে ছয়কে ভাগ দিলে তিন হয়, এটা গেল। সেমভাবে একেও আমরা করে নিই চলো, তাহলে একে কী করবো দেখো, এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস ফোর বাঁচবে, আর এখান থেকে মাইনাস থ্রি কমন গেলে এক্স মাইনাস ফোরই বাঁচবে, কারণ এই মাইনাস এই প্লাস আছে, প্লাস মাইনাস মাইনাস, এখানে তিন দিয়ে বারো ভাগ দিলে তিন চারে বারো। সেমভাবে আমরা এটাকেও কিন্তু কমন নেব, এক্স কমন নিলে কী বাঁচবে, এক্স মাইনাস ফাইভ, আর এখান থেকে মাইনাস ফোর কমন যাবে, তাহলে এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ এটা কিন্তু আমরা করলাম একটু আগেও কিন্তু করে নিয়েছিলাম খ নাম্বারে। তারপরে দেখো তাহলে আমাদের এখানে এখন কি হবে, এখানে হয়ে যাবে আমাদের ওয়ান, আর নিচে কমন আছে কি এক্স মাইনাস থ্রি হচ্ছে আমাদের কমন, আর নিচে আমাদের কি আছে দেখো এখানে এক্স মাইনাস টু আমাদের আনকমন ছিল, এটাও নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে কি হয়ে যাবে সেমভাবে এক্স মাইনাস ফোর আমাদের কমন আর এক্স মাইনাস থ্রি আমাদের আনকমন, এটাও আমরা নিয়ে নিলাম, ওকে। আর এখানেও সেমভাবে আমাদের কি হবে এক্স মাইনাস ফাইভ হচ্ছে আমাদের কমন, এটা নিয়ে নিলাম, আর এক্স মাইনাস ফোর আনকমন, এটাও কিন্তু আমরা নিয়ে নিলাম। তাহলে এখন তিনটা ভগ্নাংশেরই আমাদের দেখো ই হয়ে গেছে, উৎপাদকে করা হয়ে গেছে, ঠিক আছে। এখন সমহর করতে বলছে, সমহর করার জন্য আমাদের কি করতে হয়, প্রথমে হরগুলো লসাগু নির্ণয় করতে হয়, ঠিক আছে। তারপরে ওই লসাগুকে হর দ্বারা ভাগ করে গুণ করে দিলেই কিন্তু আমাদের হয়ে যায়, ঠিক আছে। দেখো বুঝতে না পারলেও কোনো সমস্যা নাই, প্রথমে আমরা কি করি হরগুলোর লসাগু, সমহর করার জন্য কি করতে হয় হরগুলোর লসাগু নির্ণয় করতে হয়। তাহলে হরগুলোর লসাগু, লসাগু, হরগুলোর লসাগু, তাহলে হর হরগুলোর লসাগু কত হবে দেখো কমনও যাবে আনকমনও যাবে, x minus three, x minus three এখানে নাই, তারপরে যাবে এক্স মাইনাস থ্রি যাবে, এক্স মাইনাস টু আর কোথাও এক্স মাইনাস টু নাই, তার মানে এটাও যাবে এক্স মাইনাস টু যাবে। তারপরে কি আছে এক্স মাইনাস ফোর, এখানে আছে এক্স মাইনাস ফোর, তার মানে এক্স মাইনাস ফোরও যাবে, ওকে। তারপরে আর কি আছে এখানে কিছুই বাকি নাই, এখানে আছে এক্স মাইনাস ফাইভ, তার মানে এক্স মাইনাস ফাইভ এটাও যাবে। সো এইটা হবে আমাদের লসাগু, ঠিক আছে। X minus two, x x minus three, x minus two, x minus four, x minus five, এটা হচ্ছে আমাদের কি লসাগু, ওকে। এখন কি করতে হয় দেখো লসাগুকে কি করবো, প্রথম ভগ্নাংশের ই দিয়ে হর দিয়ে ভাগ দেবো, তার মানে এটা দিয়ে যদি আমরা ভাগ দেই এক্স মাইনাস থ্রি এটা লসাগু না, এক্স মাইনাস টু, তারপর কত আছে এক্স মাইনাস ফোর, আর কত আছে এক্স মাইনাস ফাইভ, এটাকে আমরা ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, এই যে প্রথম ভগ্নাংশের হর দিয়ে, প্রথম ভগ্নাংশের হর কত আছে এক্স মাইনাস থ্রি আর কত আছে এক্স মাইনাস টু, তাহলে যদি ভাগ দিই কত হবে ভাগফল বলতো x minus three, x minus three, x minus two, x minus two কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কয়টা, কোনটা এটা বাঁচবে এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে। তাহলে সুতরাং এখন কি করব, প্রথম ভগ্নাংশের হরকে কি করব, হরে এই প্রথম ভগ্নাংশটাকে ভাগ দেবো কত দিয়ে, এটা দিয়ে, ঠিক আছে, উপরে ওইটা নিচে ওইটা, ঠিক আছে। তাহলে আমরা যদি এটাতে গুণ দেখো, এখন প্রথম ভগ্নাংশটা আছে ওয়ান এক্স মাইনাস থ্রি আর কত আছে এক্স মাইনাস টু, তাহলে একে উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো কত দিয়ে, এই যে ভাগফল দিয়ে। ভাগফল আমরা কত পাইছি এক্স মাইনাস ফোর, ঠিক আছে, এক্স মাইনাস ফাইভ, আর নিচে আমাদের কত আছে সেমভাবে এক্স মাইনাস ফোর আর কত এক্স মাইনাস ফাইভ, এটা দিয়ে। এখন যদি দেখো আমরা গুণ দেই তাহলে কিন্তু আমাদের কি গুণফল এটি চলে আসছে না, X minus three X minus two X minus four X minus five, আমরা কিন্তু এটাই রেখে দিতে পারি, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে আমাদের আর সরাসরি গুণ করার দরকার নাই, এটাই আমরা রাখবো। তাহলে এক দিয়ে যদি একে গুণ করি এটাই হয়ে যাবে X minus four into X minus five, আর নিচে আমাদের কত হয়ে যাবে, নিচে যা আছে তাই এক্স মাইনাস টু, আমরা একটু সাজাই লিখতে পারি, টুটাকে আগে লিখলাম এক্স মাইনাস থ্রি, তারপরে কত এক্স মাইনাস ফোর আর কত এক্স মাইনাস ফাইভ। এখানে আমাদের গুণফল চাই নাই, সমহর বলছে, মানে হরগুলো সমান হলে আমাদের হয়ে গেল, ঠিক আছে, গুণ করবো না, এটাকে এভাবে রেখে দেবো। আচ্ছা, তারপরেরটা যদি আমরা দেখি তাহলে দ্বিতীয় ভগ্নাংশ, এটা গেল প্রথম, প্রথম ভগ্ন, প্রথম রাশি, এটা গেল কি প্রথম রাশি। সেমভাবে দ্বিতীয় রাশি যদি আমরা করি, ঠিক আছে, তাহলে দ্বিতীয় রাশিকেও কী করব, সেমভাবে এই দ্বিতীয় রাশির এই লসাগুকে কী করবো, দ্বিতীয় রাশির হর দ্বারা ভাগ দেবো, ঠিক আছে। তাহলে আমাদের কত বাঁচবে, X minus four X minus four কেটে যাবে, X minus three X minus three কেটে যাবে, তার মানে আমাদের বাঁচবে কত এক্স মাইনাস টু আর হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তার মানে এটা দিয়ে একে, আচ্ছা আমি তোমাদেরকে একদম করেই দিচ্ছি, চলো এত টেনশন নাই। তার মানে লসাগু আমাদের কত ছিল X minus three X minus two X minus four আর হচ্ছে এক্স মাইনাস ফাইভ, ওকে। তাহলে এখন একে ভাগ দেবো কত দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে। দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে দেখতো X minus four X minus three, তাহলে আমরা এখানে নেব X minus four X minus three, তাহলে আমাদের X minus four X minus four কেটে যাবে, X minus three X minus three কেটে যাবে, তার মানে আমাদের ভাগফল এখানে কত হলো এক্স মাইনাস টু আর কত এক্স মাইনাস ফাইভ, ওকে। আচ্ছা, তাহলে সুতরাং এখন কি করব, দ্বিতীয় ভগ্নাংশটা লিখে নেব, ঠিক আছে। তাহলে দ্বিতীয় ভগ্নাংশ আমাদের কত ছিল one by X minus four X minus three, একে আমরা উপরেও গুণ দেবো কত দিয়ে, যে ভাগফল দিয়ে, ভাগফল কত পেয়েছি X minus two into X minus five, আর নিচেও গুণ দেবো কত দিয়ে X minus two X minus five, অর্থাৎ এই যে ভাগফল দিয়ে, ঠিক আছে। তাহলে এখন কি হয়ে যাবে, আমাদের ভাগ করার দরকার নাই, সরি গুণ করার এখানে দরকার নাই, যা আছে তাই এক্স মাইনাস টু এক দিয়ে গুণ করলে এটি হবে এক্স মাইনাস ফাইভ, আর নিচে আমরা যদি একটু সাজায় লিখি তাহলে দেখা হয় যে এক্স মাইনাস টু আছে, ঠিক আছে, তারপরে এক্স মাইনাস থ্রি আছে, সবগুলো যেহেতু গুণ, ঠিক আছে, এক্স মাইনাস থ্রি তারপরে এক্স মাইনাস ফোর আর কত এক্স মাইনাস ফাইভ নিয়ে নিলাম। ওকে, আচ্ছা তাহলে দেখো এই যে এটারও হর কিন্তু যা হয়েছে এটার হরও তাই হয়েছে। আর একটা আছে তৃতীয়টা, তিনটা যেহেতু ভগ্নাংশ আমাদের, তাহলে কি করব তৃতীয় ভগ্নাংশ এখানেও লিখে নেব তৃতীয় ভগ্নাংশ। সেমভাবে কি করবো লসাগুটা লিখবো X minus three X minus two X minus four আর একটা কি আছে এক্স মাইনাস ফাইভ। ওকে, তাহলে এখন কি করব, এখন তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো। তৃতীয় ভগ্নাংশের হর কত আছে দেখো তো, X minus five X minus four, ঠিক আছে। তার মানে এখানে আমরা নেব X minus five X minus four, তাহলে X minus five X minus five X minus four X minus four কেটে যাবে। তাহলে এখানে আমাদের ভাগফল কত হবে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু। তাহলে এখন এইটা দিয়ে ভগ্নাংশটাকে, পঞ্চম ভগ্নাংশটাকে আমরা কী করব, তৃতীয় ভগ্নাংশটাকে গুণ দেবো, ঠিক আছে। তাহলে তৃতীয় ভগ্নাংশ কত one by X minus five, এখানে যাবে এক্স মাইনাস ফোর। তাহলে উপরেও গুণ দেবো ভাগফল দিয়ে, যেটা ভাগফল পাইছি এক্স মাইনাস থ্রি আর কত এক্স মাইনাস টু। সেমভাবে নিচেও গুণ দেবো এক্স মাইনাস থ্রি আর কত into X minus two. Okay, তো যেহেতু আমাদের কি করা লাগবে না, এটা শুধু আমাদের হরটাকে সমান দেখাতে হবে, আমরা নিচেরগুলো গুণ দেবো না, এরকমই রাখবো। এটা থেকে গুণ দিলে কত হবে X minus three X minus two, আর নিচে গুণ করলে এটাকে যদি আমরা সাজায় লিখি, দেখো আগে X minus two X minus three X minus four X minus five, তাহলে আগে ছোটো থেকে লিখলাম X minus two X minus three X minus four আর কত এক্স মাইনাস ফাইভ। সো আমাদের হয়ে গেল। এখন তুমি যদি খেয়াল লক্ষ্য করো এখানে, তাহলে দেখো এইটার হর, এইটার হর আর এইটার হর, তিনটার হরে কিন্তু সমান হয়ে গেছে, একই হয়ে গেছে, তাই না? তাহলে জাস্ট এখানে কি বলছিল যে গ নম্বরে আমাদের বলছিল দেখো যে এতকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, তাহলে আমরা করে ফেলছি, ঠিক আছে। তাহলে এটাকে খালি লিখে দিবা যে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো এইটা, এইটা আর এইটা, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। সো আশা করি বুঝতে পারছো, ইজি ছিল কিন্তু, ঠিক আছে, খুব কঠিন ছিল না। অঙ্কগুলো একটু লম্বা লম্বা, একটু বড় হয়েছে, কিন্তু সহজ কিন্তু, যে খুব হার্ড তা না। সো আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।